কত ফ্যাশন বাহার যত, গলায় ওড়না পরা প্যান্টের হাঁটু ছেঁড়া। এখানে কিন্তু আমি একজনকেও দেখতে পাচ্ছি না। আমাদের ওখানকার ছেলেরা সব চুলে কাল কাল কালার করে, সাইডে চিকে মারে এবং গলায় ওড়না দেয়। তো সেই সম্পর্কে কি লিখেছে শুনুন। ছেলে মডার্ন কত, ফ্যাশন বাহার যত, গলায় ওড়না পরা প্যান্টের হাঁটু ছেঁড়া, চুলে কালার করা, কানে ঘোকে মারা, চুলে কালার করা, কানে ঘোকে মারা, কারো মাথা নড়া আবার চিকে মারা, কারো মাথা নড়া আবার চিকে মারা, ঘরে ছত বেশে পাড়ার স্কুল মোড়ে, ঘরে ছত বেশে পাড়ার স্কুল মোড়ে, চাকরি আলা মেয়ে নাকি করবে বিয়ে। ছেলেরা বেকার ছেলেরা ঘুরে বেড়ায় চাকরিওয়ালা মেয়েদের বিয়ে করবে বলে। তো সেই সম্পর্কে কবি কি লিখছেন শুনুন। চাকরিওয়ালা মেয়ে নাকি করবে বিয়ে, ছেলে মডার্ন কত, ফ্যাশন বাহার যত, গলায় ওড়না পরা প্যান্টের হাঁটু ছেঁড়া, চুলে কালার করা, কানে গোকে মারা, কারো মাথা নড়া আবার চিকে মারা, কারো মাথা নড়া আবার চিকে মারা, ঘরে ছত বেশে পাড়ার স্কুল মোড়ে, চাকরিওয়ালা মেয়ে নাকি করবে বিয়ে, চাকরিওয়ালা মেয়ে নাকি করবে বিয়ে। তারপর শুনবেন। হাতে রঙিন সাগর যাতে করবে ভাইমান, হাতে রঙিন সাগর যাতে করবে ভাইমান, বিমল শান্তি ফোকর সকাল সাজের বেলা, বিমল শান্তি ফোকর সকাল সাজের বেলা, বাবা রিক্সা চালায় সংসার হারে যায়, বাবা রিক্সা চালায় সংসার হারে যায়, ছেলের চশমা বুটে অতিষ্ঠ সবাই, ছেলের চশমা বুটে অতিষ্ঠ সবাই, ছেলে মডার্ন কত, ফ্যাশন বাহার যত, গলায় ওড়না পরা প্যান্টের হাঁটু ছেঁড়া, চুলে কালার করা, কানে গোকে মারা, কারো মাথা নড়া আবার চিকে মারা, কারো মাথা নড়া আবার চিকে মারা, ঘরে ছোট বেশে পাড়ার স্কুল মোড়ে, চাকরিওয়ালা মেয়ে নাকি করবে বিয়ে। সুন্দর মিশ্র শুনবে। নবীর সুন্নাত ছাড়া হাতে বালা পরা, ছেলেরা আবার বালা পরে মেয়েদের মতো। নবীর সুন্নাত ছাড়া হাতে বালা পরা, মিনিটে সিগারেট ধরায় আবার দেখে জমিলা। কোন কোন ছেলেরা জমিলা দেখে তো শুনেছি। নবী সুন্নাত ছাড়া হাতে বালা পরা, মিনিটে সিগারেট ধরায় আবার দেখে জমিলা। ওরে খোদার বান্দা ছাড়ো এসব ধান্দা, ওরে খোদার বান্দা ছাড়ো এসব ধান্দা। পরকাল যে কঠিন শোধ নকশে ধোকা, পরকাল যে কঠিন শোধ নকশে ধোকা। ছেলে মডার্ন কত ফ্যাশন বাহার যত, গলায় ওড়না পরা প্যান্টের হাঁটু ছেঁড়া, চুলে কালার করা কানে গোকে মারা, কারো মাথা নাড়া আবার চিকে মারা, ঘরে ছদ্মবেশে পাড়ার স্কুল মোড়ে, চাকরিওয়ালা মেয়ে নাকি করবে বিয়ে, চাকরিওয়ালা মেয়ে নাকি করবে বিয়ে। তো তারপর আমার কবি নারীদের সম্পর্কেও কিছু লিখেছে, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। মেয়ে জিন্স টি-শার্ট পায়ে হিল জুতা, এখনকার মেয়েরা সব ছেলে হয়ে গিয়েছে। মেয়ে জিন্স টি-শার্ট পায়ে হিল জুতা, গায়ে রং যার চাপা স্কিন লাইটে সাদা, গায়ে রং যার চাপা স্কিন লাইটে সাদা। মেয়ে জিন্স টি-শার্ট পায়ে হিল জুতা, গায়ে রং যার চাপা স্কিন লাইটে সাদা। ছেড়ে স্বামীর সেবা, ছেড়ে স্বামীর সেবা, সিরিয়ালে মজা, ছেড়ে স্বামীর সেবা সিরিয়ালে মজা। পাই না সময় মোটে নামাজ রোজা কাজা, পাই না সময় মোটে নামাজ রোজা কাজা। ছেলে মডার্ন কত ফ্যাশন বাহার যত, গলায় ওড়না পরা প্যান্টের হাঁটু ছেঁড়া, চুলে কালার করা কানে গোকে মালা, কারো মাথা নাড়া আবার চিকে মারা, ঘরে ছদ্মবেশে পাড়ার স্কুল মোড়ে, চাকরিওয়ালা মেয়ে নাকি করবে বিয়ে। তো শেষ কথাই আমার কবি তার কলমের আঁচড় দিয়ে কি লিখছেন আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বলে কবির খয়রাত বাঁচালো যে বল, বলে কবির খয়রাত বাঁচালো যে বল, আল্লাহ নারাজ রবে চার নারে এক চোর, আল্লাহ নারাজ রবে চার নারে এক চোর। এসো তওবা করে নবীর দামান ধরে, এসো তওবা করে নবীর দামান ধরে, মিলবে সুপারিশ নাজাত তিনি পারের কান্ডারি, মিলবে সুপারিশ নাজাত তিনি পারের কান্ডারি। ছেলে মডার্ন কত ফ্যাশন বাহার যত, গলায় ওড়না পরা প্যান্টের হাঁটু ছেঁড়া। গজল ভালো লাগছে তো?
ছিলেন তখন আল্লাহ রাসূল মেরাজে কি দেখছেন আর জিবরিল আমিনকে কি প্রশ্ন করছেন, জিবরিল আমিন সে প্রশ্নের উত্তর কি দিচ্ছে আর কি ঘটেছে সেখানে কবি ছন্দের মাধ্যমে লিখেছি। কবি মোকাব্বির ইসলামের লেখা একটি কালাম, নতুন কালাম পরিবেশন করে শোনাচ্ছি। কবি লিখছে, বলছে শোনুন। মেরাজ রাতে দেখে কাঁদে নবী দোজাহান। ওই মেরাজ রাতে আল্লাহ রাসূল কাঁদছে, কেন কাঁদছে? কবি মিসাল দিচ্ছে। মেরাজ রাতে দেখে কাঁদে নবী দোজাহান, জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম। মেরাজ রাতে দেখে কাঁদে নবী দোজাহান, জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম। পাথর গিলে দাও দাও জ্বলে আগুনে ইনসান, পাথর গিলে দাও দাও জ্বলে আগুনে ইনসান। এই ঘটনা নয় রটনা, হাদিসে প্রমাণ। মেরাজ রাতে দেখে কাঁদে নবী দোজাহান, জিবরিল যখন বলে প্রথম এটাই জাহান্নাম, এটাই জাহান্নাম। তারপরে কবি কি লিখছে, বলছে শুনুন। নবী দেখে আপন নখে নিজের গোশত ছিঁড়ে খায়, নবী দেখে আপন নখে নিজের গোশত ছিঁড়ে খায়। জাহান্নামে কি কারণ, জাহান্নামে কি কারণ জিবরিল আমিনে জিগায়। নবী দেখে আপন নখে নিজের গোশত ছিঁড়ে খায়, জাহান্নামে কি কারণ জিবরিল আমিনে জিগায়। চগলখোরের সাজা এটাই জিবরিলের বায়ান, চগলখোরের সাজা এটাই জিবরিলের বায়ান। এই ঘটনা নয় রটনা, হাদিসে প্রমাণ, হাদিসে প্রমাণ। এ মেয়েদের দুনিয়ার মধ্যে
হ্যালো হ্যালো
উড়ে যাব একদিন মোর প্রাণ, স্বপ্ন আছে যায় জীবনে হবে যে ভেঙে খান খান। এই জীবনের নাই কোনো দাম, উড়ে যাবে একদিন মোর প্রাণ, স্বপ্ন আছে যায় জীবনে হবে যে ভেঙে খান খান। তারপরে শুনবেন, পৃথিবীর বুকেতে আজ আমার বড় মূল্য, ধন দাউলাতে পেয়ে মোরা যে আজ তো ভুলল।
গাড়ি বাড়ি করেছি করেছি গোয়া তালিকা, সবই ফেলে যাব চলে পরপারে একা একা। মরণের কথা স্মরণ করে ফেল দু চরণ, ওরে কবি মুজিবুল আলম। এ জীবনের নাই কোনো দাম, উড়ে যাবে একদিন মোর প্রাণ, স্বপ্ন আছে যায় জীবনে হবে যে ভেঙে খান খান। हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। তারপর শুনবেন। নাই তেরা ज़ियादा चांद तारो अपनी रंगत पर, नाई तेरा ज़ियादा चांद तारो अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे। हदीस मुस्तफा पर तुम जो हो जाओ अमल तेरा, हदीस मुस्तफा पर तुम जो हो जाओ अमल तेरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरे दावा है तुम गाना बजाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। तुम्हारे सामने होगा कभी जब गुंबद खजरा, तुम्हारे सामने होगा कभी जब गुंबद खजरा, नजर जब की किसी उस पर हटाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे।
গ্রামবাসীদের হয় না তুলনা, নাগরতলা গ্রামবাসীদের হয় না তুলনা। কত পরিশ্রম করেছে এরা, কত পরিশ্রম করেছে এরা, সাজিয়েছে মজমা, তাই তোমাদের তুলনা নাই নাই রে। আছে যত দাদা ভাই, তোমাদের তুলনা নাই নাই রে। আছো যত দাদা ভাই, নাগরতলা গ্রামবাসীদের হয় না তুলনা। কত পরিশ্রম করেছে এরা, কত পরিশ্রম করেছে এরা, সাজিয়েছে মজমা, এদের তুলনা নাই নাই রে। আছে যত দাদা ভাই, আছে যত মা বোন, আছে যত শ্রোতাগণ। কবি লিখছে কি, সুন্দর হোক অনুষ্ঠান, পূর্ণ হোক মানুষ কাম, সুন্দর হোক অনুষ্ঠান, পূর্ণ হোক মানুষ কাম, তরুণ যুবক যারা খেটেছে, জানি গজল প্রেমী কি রয়েছে, জানি রাসূল প্রেমী কি রয়েছে, জানি আল্লাহ প্রেমী কি রয়েছে। সুন্দর হোক অনুষ্ঠান, পূর্ণ হোক মানুষ কাম, সুন্দর হোক অনুষ্ঠান, পূর্ণ হোক মানুষ কাম, তরুণ যুবক যারা খেটেছে, জানি গজল প্রেমী কি রয়েছে, জানি রাসূল প্রেমী কি রয়েছে, জানি আল্লাহ প্রেমী কি রয়েছে, জানি রাসূল প্রেমী কি রয়েছে। শুনলেন কিছু কথা।